বুইচা মাছ, পুঁটি মাছ, মলাই মাছ, পাঁচমিশালি মাছ, এই যে চান্দা কাটা মাছ মানে চাঁদা মাছ, বুইচা মাছ, পুঁটি মাছ, পাঁচমিশালি মাছ। এই মাছটাকে আমরা ঝাল ঝাল করে পাতায় দিব। ঢাকায় তো পাতা নাই, তাই ফয়েল পেপারে কি করে পাতুরি করা যায়, পাতায় ভাজা যায়, সেটা আপনাদের দেখাচ্ছি। আর এই পাতায় ভাজা মাছ খাওয়ার জন্য কি কি দরকার দেখুন। এটা হচ্ছে কালো সরিষা বেটে নিয়েছি, মরিচ এবং সরিষা, কাঁচা মরিচ আর সরিষা একসাথে মিলিয়ে পাটায় বেটে নিয়েছি। সাথে নিয়েছি যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর লাগতেছে এই সাদা তেল। এগুলি দিয়ে মিক্সচার করে পাতায় ভাজা। এই যে সরিষা আর যে মরিচ বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে নিয়েছি, এই যে রসুন বাটা, যে রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে নিয়েছি, মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ এটাকে দিয়ে নিলাম। ধনে পাতা কুচি, সাথে তেল, তেল পরিমাণ মতো। এই যে সরিষাটা ভালো করে নিয়ে এখন এভাবে কষলে কষলে মেখে নেবেন। পাতায় ভাজার জন্য এটা যত বেশি ভালো করে মাখাবেন তত মজা। লবণটা কিন্তু একবারেই দিতে হবে, পরে আর দিতে পারবেন না, তাই পরিমাণ মতো দিয়ে নেবেন। এই যে আমরা মেখে নিলাম। দেখুন ক্লোজ ক্যামেরায় দেখাও যে কি সুন্দর সেই বুইচা মাছটা আমরা মশলা দিয়ে মেখে নিয়েছি। বাস প্রস্তুত। তার জন্য এরকম একটা লোহার তাওয়া নিয়ে নিলাম, আপনারা যে কোনো তাওয়া নিতে পারেন। চুলায় বসিয়ে নিলাম, চুলাটাকে জ্বালিয়ে দিলাম। এই পেপার দেখুন, ফয়েল পেপারটাকে আপনারা এভাবে বের করে ছিঁড়ে নেবেন। আমরা ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে আমি দুই ভাঁজ দিয়ে নিলাম যাতে মাছটা ফেটে টেটে না যায়, সুন্দর করে হয়। দুই ভাঁজ দিলে একটু ফয়েল পেপারটা মোটা হয়, তখন আর ফেটে যাওয়ারই থাকে না। সেটাকে তাওয়ার উপর এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে সুন্দর করে একটা বাটির মতো করে নিলাম।
এই যে ফয়েল পেপারের বাটি তৈরি হয়ে গেল। এখন এই মাছটা আমরা এই ফয়েলের উপরে এভাবে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আকাশ দেখাও কিভাবে মাছটা দিয়েছি। এই যে মাছটা এভাবে বসিয়ে দিয়ে জালটা জ্বালিয়ে দিয়েছি। বসানো হয়ে গেছে। এখন এই বাটিটা আমরা একটু ধুয়ে পানিটা দিয়ে দিলাম যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। এখন মাছটা সিদ্ধ হতে থাক, 20 মিনিট পরে আবার আসছি, এসে মাছটাকে উল্টে দিতে হবে। অপর পিঠ আবার উল্টে দিব যেন ওপাশেও এরকম সুন্দর ভাজা হয়। দেখুন, ফয়েল পেপারে যে মাছটা আমরা ভাজছি সেটা 50% হয়ে গেছে। এভাবে আর একটু পানি কমে গেলে আমরা মাছটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবার 20 মিনিট রেখে তারপরে নামিয়ে নেব। কি সুন্দর মাছ ভাজা হচ্ছে ফয়েল পেপারে। যাদের কলা পাতা নাই তারা এভাবে ফয়েল পেপারে এটা ভাজতে পারেন। কিন্তু হয়ে গেছে, দেখুন অর্ধেক হয়ে গেছে, 50% হয়ে গেছে। এখন আমরা এভাবে একটা সরার উপর নামাই নিলাম। এই যে সরার উপর নামাইয়া এই যে সিস্টেম করে দিলাম। আর একটা সরা লাগবে, মানে দুটো সরা লাগবে আমার ফিরাইতে। আর ফয়েল পেপার আবার নতুন করে নিয়ে নেব। ফয়েলটাকে আবার প্রথমের মতো ভাঁজ করে নিলাম, দুই ভাঁজ দিয়ে নিলাম। এখন এভাবে দিয়ে দিলাম, এই যে এভাবে দিয়ে মুড়ে নিলাম। ফয়েলটা দিয়ে আবার এর পুরাটা এভাবে ঢেকে দিয়েছি, কাপের মতো হয়ে গেছে। এখন আমরা কি করব, এই সরাটা দিয়ে টুক ফিরানো হয়ে গেছে। উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পরে এখন মাছটাকে টুক করে বসিয়ে দিলাম। এই যে দেখুন কি সুন্দর বসিয়ে দিচ্ছি। এখন সরাটাকে আমরা উঠাই নেব। সরা উঠাইয়া এই উপরের ফয়েলটাকে ফেলে দেব। ওয়াও, এই দেখুন, একটু কাছে থেকে দেখো, হয়ে গেছে মাছ ফিরানো। দেখছেন কি সুন্দর করে। আবার জাল দিয়ে দেব, চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে এখন এটা হতে থাকবে 20 মিনিট। 20 মিনিট পরে মাছ হয়ে যাবে। ফয়েলে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা পারে মজাদার মাছ ভাজা দেখুন।